গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে গেলাম। অনেক সকালে উঠেছি, জলখাবার টলখাবার কিছু দেখাতে পারিনি আজকে, তাড়াতাড়ি একটু আছে। তো যেটা সব সকালে নিয়ে চলে করে হাজবেন্ড বেরোবে, সেটা হচ্ছে এখানে ভাত করে দিয়েছি, আর হচ্ছে বেগুন ভাজা, মাছ ভাজা, মাছ ঝাল আর আলু ফুলকপির তরকারি। এটাই হচ্ছে সকালের আজকে ওর লাঞ্চ, ও খেয়ে বেরিয়ে। তাই যে সকাল সকাল দেখলাম টিফিন গোছ করে ফেলেছি তাড়াতাড়ির জন্যে। তো চলুন পরে আসছি, আবার কথা হবে। শুভ সকালের এক শুভেচ্ছা ভালোবাসা রইল। ঠান্ডা ঠিকঠাকই আছে, তো চলুন। গেছিলাম আমি আর ছেলে একটু বেরিয়েছিলাম, তো আসার সময় কি করলাম দুজনে, প্রথমত খুব মজা হলো আজকে আসার সময়, যেটা হচ্ছে তেল শেষ হয়ে গেছিলো গাড়িতে, যেটা আমরা দুজনেই জানতাম না, কারণ ওর বাবা গাড়িতে তেল ভরে, আমরা খুব একটা ভরি না। তো চলে এসছে অনেকটা, বাড়ির কাছাকাছি এসে তেল শেষ হয়ে গেছিলো। তো যা হোক করে ও জানে কীভাবে নড়িয়ে টড়িয়ে একটু দাঁড় করালাম, নড়িয়ে টড়িয়ে তেলটা যেটা করে বাড়ির সামনে পুরো পেট্রোল পাম্পে, আমাদের বাড়ির সামনে পেট্রোল পাম্প, সেখানে চলে এলাম। এসে তারপরে ওখানে তেল ভরলাম। তো ওইটুকুনি রাস্তা ভাবলাম হেঁটেই আসবো, কিন্তু ও যেটুকুনি জানে সেটুকুনি তার হাঁটতে হলো না। তেলটাকে কোথায় একদম মেন জায়গায় নিয়ে এসে গাড়িটা চলে এলো। আর আসার সময় যেটা হচ্ছে মোমো নিয়ে এলাম। শুভ সন্ধ্যায় এটাই আজকে সন্ধ্যেবেলা খাবো আমরা দুজনে। ওর বাবা এখনও ফেরেনি, বাবারটা রেখে দিয়েছি। তো চলুন, শুভ সন্ধ্যায় অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, প্রত্যেক দিনকার মতন আজকে রাতের ডিনার নিয়ে। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকবেলা এটা প্রতিদিনই হয়, এই যে শ্যাডো প্র্যাকটিস প্রত্যেক দিনই করে, ঘরের মধ্যে বাইরেও করে। এটা রাতের বেলা এটা করলে ও একটু ইন্থু পায়। এখানে একটা মনে হচ্ছে ভাবি এ হয়েছে জানিস, আঞ্জনি, আর কত কি হবে। তা চলুন শুভরাত্রি ডিনার নিয়ে চলে এলাম। আর একজন উঁকি মারতে চলে এলো। এখানে হচ্ছে চিকেন আর ভাত, এটাই না। তো চলুন শুভরাত্রি, অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। আজকে তিনজনকেই এক ফ্রেমে পেয়ে গেছি, সবসময় তো পাই না।
বার্থডে বলে।
কিসের বার্থডে? ও আজকে আমার বার্থডে ছিল, কিন্তু বার্থডেতে সেরকমভাবে কিছুই হয়নি, সবাই সবাই কাজে ব্যস্ত ছিলাম। তবে হ্যাঁ, হাজবেন্ড একটা চকলেট, বড় সড়ো চকলেট এনে দিয়েছে, কিন্তু সেটা আর দেখানোর মতো নয়। চকলেটটা আজকে রাত্রিবেলায় তিনজনে ভেঙে খেয়ে নিয়েছি, চলে গেছে।
আর একটা অর্ডার করা হয়েছে, সেটা পরে আসবে।
অর্ডার মানে একটা কম্বল অর্ডার করা হয়েছে, যেটা আমাদের প্রত্যেক দিনের গায়ে লাগবে।
হ্যাঁ, ওইটাই ওটা জন্মদিনের গিফট।
ওটা ওটা সংসারে প্রত্যেক দিনই লাগে, এক্সট্রা বলে কোনো জিনিস নেই। তা চলুন, শুভরাত্রির শুভেচ্ছা ভালোবাসা রইল। কালকে আবার দেখা হচ্ছে, শুভরাত্রি।
Good night.
Good night.